এই মুহূর্তে আমরা আছি আমাদের চুয়াডাঙ্গা রেল স্টেশনে। আপনারা অনেকেই বলেছিলেন চুয়াডাঙ্গা রেল স্টেশনটি ঘুরিয়ে দেখাতে। যদিও পূর্বে একাধিকবার আপনাদেরকে রেল স্টেশন ঘুরিয়ে দেখিয়েছিলাম, তবে আমার নতুন যেসব ফলোয়াররা রয়েছেন তারা হয়তো সেই ভিডিওগুলি মিস করে গেছেন। যাই হোক, আজ আরও একবার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আমাদের চুয়াডাঙ্গা রেলস্টেশন। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. বর্তমানে চুয়াডাঙ্গা রেলওয়ের নতুন ভবন তৈরি করা হচ্ছে, যে কারণে পূর্বে আমরা যেদিক থেকে রেল স্টেশনে প্রবেশ করতাম এখন তার পিছনের একটি দিক থেকে প্রবেশ করতে হচ্ছে এবং বর্তমানে স্টেশনটির অবস্থা বেশ খারাপ। নতুন ভবন তৈরির কাজ শেষ হওয়ার পর সম্পূর্ণ রেল স্টেশনটি আপনাদেরকে আবারও ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। চলুন আজ অগোছালো রেল স্টেশনটি ঘুরে দেখি। পূর্বে 1859 সালে Eastern Bengal Railway Company Kolkata থেকে কুষ্টিয়ার জগতী পর্যন্ত রেলপথ নির্মাণের কাজ শুরু করেছিল। একই বছর চুয়াডাঙ্গা স্টেশনের নির্মাণ কাজ শুরু হয় এবং এর কাজ শেষ হয় 1860 সালে। 1862 সালের 15ই নভেম্বর কলকাতা থেকে কুষ্টিয়ার জগতী রেলপথে ট্রেন চলাচল শুরুর মাধ্যমে পূর্ব বাংলায় রেল যুগের সূচনা হয়। তখন ট্রেনের ইঞ্জিনে পানি সরবরাহের জন্য চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশনের পাশে ওভারহেড ট্যাঙ্ক এবং স্টেশনের যাত্রীদের জন্য একটি ফুট ওভার ব্রিজ স্থাপন করা হয়েছিল। 1947 সালের দেশ বিভাগের পর বঙ্গপ্রদেশের রেল যোগাযোগ ক্ষতিগ্রস্ত হয়। অনেকের মতে চুয়াডাঙ্গা রেলস্টেশন বাংলাদেশের প্রথম রেল স্টেশন। তবে বিভিন্ন বই পুস্তকে যদি আমরা দেখি তাহলে কুষ্টিয়ার জগতী রেল স্টেশনকে বাংলাদেশের প্রথম স্বয়ংসম্পূর্ণ রেল স্টেশন হিসেবে উল্লেখ করা হয়েছে। কিন্তু সেই স্টেশনটিও চালু করা হয়েছিল 1862 সালে, যে সময় চুয়াডাঙ্গা রেল স্টেশনটিও চালু হয়েছে। বলতে গেলে একই সময়ে চালু হয়েছে। আমরা স্টেশনটিতে থাকাকালীন সময় চলে এলো একটি ট্রেন। ট্রেনটিরও একটু ভিডিও নিয়ে নিলাম। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আমাদের চুয়াডাঙ্গার চুয়াডাঙ্গা রেলস্টেশন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।